এই এক এমন রাজা যে তার সেনাদের ওপর অনেক অহংকার করে। ঠিক তখনই এক বজ্রপাতের কারণে রাজা পানিতে ডুবে যায়, কিন্তু তার এক সেবক তাকে বাঁচিয়ে একটি দ্বীপে নিয়ে আসে। আর রাজা দ্বীপটি দেখে বলে, এখন থেকে এখানে আমার রাজ্য হবে। তখন সেবক বলে, মহারাজ, আপনার সেনাগুলো তো ঝড়ের মধ্যে ধ্বংস হয়ে গেছে, আপনি এখানে রাজত্ব করবেন কিভাবে? রাজা বলে, হে মূর্খ, সেনা রাজাকে তৈরি করে না, রাজা সেনাকে তৈরি করে। এটা বলে রাজা তখন দ্বীপে কাজ করা এক মেয়েকে ডাকে এবং তার সামনে রাজা পোজ দিতে থাকে। সেবক মেয়েটিকে বলে, এটাই তোমার রাজা, তার সামনে নত হও। তখনই মেয়েটি রাজাকে আক্রমণ করে এবং তার তলোয়ার ছিনিয়ে নিয়ে প্রথমে সেবকের পেটে তলোয়ার চালিয়ে দেয়। এরপর রাজা যখন মেয়েটির কাছে আসে, মেয়েটি তার গলায় তলোয়ার চালিয়ে দেয়, কিন্তু রাজা আবার জীবিত হয়ে ওঠে এবং বলে, হয়তো আমি অমর হয়ে গিয়েছি, এখন আমি চিরকাল রাজত্ব করব। এরপর সেবকও জীবিত হয়ে ওঠে এবং বলে, মহারাজ, হয়তো আমিও অমর হয়ে গিয়েছি। এরপর সেই মেয়েটি তখন কিছু অদ্ভুত ভাষায় কথা বলে যা সেবক বুঝে এবং রাজাকে বলে, মহারাজ, এই দ্বীপের নাম অটার নাম, সেই জন্য তারা অমর হয়ে গেছে। তখন রাজা বলে, ঠিক আছে, চলো আমরা এই রাজ্যে রাজত্ব করি। তারপর রাজা তার সেবককে নিয়ে এই রাজ্যের রাজার সম্মেলন কক্ষে যায় এবং সেই রাজাকে চ্যালেঞ্জ করে। তারপর রাজা যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায় এবং তাদের মধ্যে একটি যুদ্ধ শুরু হয়, কিন্তু দ্বীপের রাজা তাকে মারতে সক্ষম হয়। তবে রাজা আবার জীবিত হয়ে ওঠে এবং তখন সে দ্বীপের রাজাকে দাবা খেলায় চ্যালেঞ্জ করে, কিন্তু দ্বীপের রাজা তাকে আবার দাবা খেলায় হারিয়ে দেয় এবং তাকে মারতে সক্ষম হয়। তবুও রাজা আবার জীবিত হয়ে ওঠে এবং আবার লড়াইয়ের জন্য প্রস্তুত হয়, তবে সে আবারও হেরে যায়। এইভাবে রাজা বারবার দ্বীপের রাজার কাছে হারতে থাকে এবং একসময় সে কালো জাদুর সাহায্য নেয়। এজন্য রাজা একটি পাহাড়ে যায় এবং সেখানে রাজা একটি জাদুকরকে দেখে যে তাকে তার ইচ্ছা জিজ্ঞেস করে। রাজা বলে, আমি এই দ্বীপের রাজ্যে রাজত্ব করতে চাই, কিন্তু জাদুকর তাকে অন্ধকার ঘরে যেতে বলে। সেখানে তাকে একটি অদ্ভুত শক্তি দেয়া হয় যার সাহায্যে সে দ্বীপের রাজার ওপর আক্রমণ করে, কিন্তু রাজার ওপর কোনো প্রভাব পড়ে না, বরং দ্বীপের রাজা আবারও তাকে পরাজিত করে এবং তাকে না মেরে বলে, আমি তোমার সঙ্গে লড়াই করে ক্লান্ত হয়ে গেছি। তারপর দ্বীপের রাজা তার মুকুট ফেলে দিয়ে চলে যায় এবং রাজা তা নিয়ে পালিয়ে যায়। তখন দ্বীপের রাজা তার আরেকটি নতুন মুকুট বের করে পড়ে এবং রাজা সেই মুকুট পরেই পানির মধ্যে দেখতে থাকে, কিন্তু রাজা তখন খুব আফসোস করতে থাকে। তখন রাজা সেই মেয়ের থেকে সাহায্য নেয় এবং দিনরাত কঠোর পরিশ্রম করতে থাকে। পরে রাজা তার সেবককে গিয়ে বলে, এই মুকুটটি দিয়ে তোমার হাত বানিয়েছি। সেবক তখন অনেক খুশি হয়ে যায়। তখন রাজা এবং সেবক একে অপরের সাথে হাত মিলিয়ে নেয়। এটা দেখে রাজাও তখন অনেক খুশি হয়। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।